तोहरा न बाते तुई गुलाज राजा हो, छोने छोने बदले तोहरा मिजाज राजा हो। নাচ চেঞ্জ করছে।
আরে এই জায়গা কারো যদি কি আর বউ হতে পাইতাম, খোদার কসম জামাই খাওয়াইতাম, আই নিজে না হয় পাখি তরে খাওয়াইতাম, নিশিরাইতে ভালোবাসার গান শোনাইতাম।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আছি কিন্তু আমরা R M drama R M মিডিয়ার সেটে। তো দেখতে পাচ্ছি এখানে রিয়া আপু আছে, রিয়া আপুর মুখে হাত, আমি কিছু বুঝতেছি না।
ও নেল পালিশ দেখাচ্ছে, আপনারা দেখেননি আজকে, দেখেন।
তারপরে নেল পালিশ দেখাচ্ছে। ও, তারপরে আছে হচ্ছে কি, আপনার পরিচয় আপনি নিজেই দেন।
দেখাই দিতেছে। আসলে আমার আইছে।
আমার পরিচয় আমি মিম।
মিম, আচ্ছা মিমি তো নাকি?
আমার নাম ডিম।
ডিমের থেকে মিম। আচ্ছা যাই হোক, এখানে বন্যা আপু আজকে দেখতেছি কি কালার ড্রেস পরছে, এটা পিঙ্ক না? না এটা কি বলে, পিঙ্কি পিঙ্কি হয়ে গেছে নাকি?
পিঙ্কি।
পিঙ্কি।
পিঙ্কি যেটা এটা এখানে নিয়ে যাব করে লাল করে।
আচ্ছা, তারপরে আমাদের সেই জাতির ক্রাশ, বুঝছেন, বুড়ি বুড়ি মানুষের ভং
ওই কালার এটা।
পিঙ্ক কালার তো সবার পছন্দ, জানো না?
ধরছে। যাই হোক, না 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 আছে কিন্তু, না না হাত তোলো তুমি, হ্যাঁ জানান দাও।
জাতিন না না
আর monir থেকে মনিরা নাকি?
মনিকা, আমি এখন একটা
মনিকা
মনিকা।
ছন্দ বলবো।
আচ্ছা,
আম গাছে আম ধরে, জাম গাছে জাম, তোমায় নিয়ে নদী নালা সাগর পাহাড় পর্বত পাড়ি দেবো, মিলছে তো?
বলো। হ্যাঁ কি
কিভাবে কি দিয়ে মিলে দিল ভাই।
না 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 মিললো, পারি তো দিল।
আর এখানে দোতারে আছে আমাদের বিখ্যাত রনি ভাই, রনি ভাই কিন্তু আছে, এখানে আছে মানিক ভাই।
রনি ভাই,
তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের জন্য একটা বিশেষ চমক নিয়ে আসি। সে চমকটা হচ্ছে কালা কি
কালামানিক, কালামানিক
কালামানিক,
হচ্ছে না, ব্ল্যাক ডায়মন্ড, কালামানিক,
ব্ল্যাক ডায়মন্ড, গরিবের ক্রাশ। আচ্ছা যাই হোক, এই মুহূর্তে তো আমরা আসি এখানে একটা বিশেষ চমক নিয়ে আপনাদের জন্য দর্শক।
নীল মানিক। বলেন কি চমক?
চমকটা হচ্ছে যে দোতারা, দোতারার এখানে প্রথমে হবে হচ্ছে টোন, ঠিক আছে?
টোন টোন
সেই টোনে থাকবে হচ্ছে মাজায় হাত থাকবে, ঠিক আছে?
এইভাবে একটা
হ্যাঁ হ্যাঁ, এক হাতে থাকবে, হ্যাঁ, আর এক হাত দিয়ে ভঙ্গি থাকবে অবশ্যই, কিন্তু রিকোয়ারমেন্ট একটু বুঝে নেবেন, কেউ কিন্তু ফল করলে সে পয়েন্ট পাবে না, ঠিক আছে?
এক হাতে, এক হাতে থাকবে মজা।
মানে মাজার হাত থাকাই লাগে।
হ্যাঁ, পয়েন্ট থাকবে এবং যতক্ষণ যতক্ষণ টোন চলবে ততক্ষণ নাচতে হবে, আমাদের উস্তাদজির ইচ্ছা কতক্ষণ টোন বাজাবে।
এইভাবে এইভাবে এইভাবে। তুমি আমার
তারপরে থাকবে আপনার নিজস্ব গানে নাচ, অর্থাৎ ওই টোনেই যে নাচতে হবে এরকম কিছু না, নিজস্ব গানে নাচ থাকবে, ঠিক আছে? যাব, প্রথমে ডাকতে চলতেছি বন্যাবুকে। বন্যাবু আপনার সামনে চলে আসেন। হ্যাঁ অবশ্যই, হাত ছুটে গেলে কিন্তু সে পয়েন্ট পাবে না।
কায়ালি কায়ালি লাগে না তো মাজায় হাত দিলে।
কি হলো?
হ্যাঁ হ্যাঁ আবার হবে।
এই জন্য এক পয়েন্ট।
হুম, যাবো।
এই জায়গা কার যদি কি আর বউ হতে পাইতাম, খোদার কসম জামাইয়ের মনে দুঃখ লইতাম। আরে এই জায়গা কার যদি কি আর বউ হতে পাইতাম, খোদার কসম জামাইয়ের মনে দুঃখ লইতাম। আই নিজে না হয় পাখি তরে হাওয়াইতাম, নিশিরাইতে ভালোবাসার গান শুনাইতাম। আমি আর কোনদিন ভালোবাসার গান শুনাইতাম। ওবা এই জায়গার মানুষ লাগে আদর, আতনে জনমার কইছে নজর। ওবা এই জায়গার মানুষ লাগে আদর, আতনে জনমার কইছে নজর। আরে মনের আগুন বন্ধু পারে দ্বিগুণ, মনের আগুন বন্ধু পারে দ্বিগুণ। জীবন যৌবন বেখে দিতাম তারে পাইতাম, আমি জীবন যৌবন বেখে দিতাম তারে পাইতাম। ওই আর দিন ভালোবাসার গান শুনাইতাম, আমি নিশে রাইতে ভালোবাসার গান শুনাইতাম। আমি আর দিন ভালোবাসার গান শুনাইতাম। আরে নিশে রাইতে ভালোবাসার গান শুনাইতাম। আমি আর দিন ভালোবাসার গান শুনাইতাম। আরে নিশে রাইতে ভালোবাসার গান শুনাইতাম।
আচ্ছা, অসাধারণ অসাধারণ, কিন্তু একটু মিস্টেকে গেছিল ফার্স্ট টাইম, সেটা হচ্ছে গান চলে আসছিল, কারণ প্রথম কোনো গানের কিন্তু কোনো রিকমেন্ড ছিল না, ঠিক আছে,
অসাধারণ। মানে উনি দ্বিতীয় পর্বে দ্বিতীয় পর্বে না গিয়েই প্রথম পর্বে দুইটাই একসাথে করে ফেলছে।
মিউজিক শেষ হবে তারপরে।
করে করে ফেলছিল প্রথম, এরা কিন্তু অ্যালাউ না, ঠিক আছে। কন্যাপুর জন্য পঁচিশ শতাংশ পয়েন্ট কাটা, তার মানে পাচ্ছে হলো পয়েন্ট পঁচাত্তর পয়েন্ট, ঠিক আছে। আচ্ছা,
মানে এক পয়েন্টের মধ্যে মানে
ওনার পঁচিশ শতাংশ পয়েন্ট কাটা, টু ফাইভ, হ্যাঁ হ্যাঁ কাটা গেছে।
জিরো জিরো দশমিক সেভেন্টি ফাইভ।
তো এই মুহূর্তে আসতেছে আমাদের সেই বুড়ো বয়সে যার ভীমরতি ধরছে, সে সামনে চলে আসো, আমি কিন্তু কিছু কই নেই।
একটুখানি দেখো, একখান কথা রাখো, ভালোবাসা একবার তুমি বউ কয়া ডাইকো, ভালোবাসা একবার তুমি বউ কয়া ডাইকো। একটুখানি দেখো, একখান কথা রাখো, ভালোবাসা একবার তুমি বউ কয়া ডাইকো, ভালোবাসা একবার তুমি বউ কয়া ডাইকো।
এক মিনিট নানা এদিকে আসেন, ক্যামেরা গেলে আসেন।
হ্যাঁ
নানা মুখ দেখে জানি বাজালেন ভাই।
আচ্ছা যাই হোক, এটা মিউজিক
না এর মধ্যে দুটো পয়েন্ট দিবে পারছি না।
পয়েন্ট। আচ্ছা এই মুহূর্তে আমাদের নানা বিষয়টা বুঝতে পারছে, নানার জন্য এক পয়েন্ট। আচ্ছা যাই হোক, এই মুহূর্তে আসবে হচ্ছে আমাদের নতুন মুখী বলা চলে আমাদের চ্যানেলের ক্ষেত্রে, সে হচ্ছে মিম আপু। মিম আপু এই মুহূর্তে চলে আসুন।
বসি নেই মিউজিকের আপনি কি শিল্পী দেখে দেখে গান বাজান? হিন্দি বাজায়।
আমি কি তোর বিয়া করাবো? আরে আমি কি তোর বিয়া করাবো? আমার পিছে পিছে করিস না কেউ কেউ। ও আমি কি তোর বিয়া করাবো? আমার পিছে পিছে করিস না কেউ কেউ। আমার পিছে পিছে ঘুরিয়া মোর বিশেষ জীবন খুয়াইয়া, আমার পিছে পিছে ঘুরিয়া মোর বিশেষ জীবন খুয়াইয়া, তোরে ভালোবাসবে না তোকে, হায়রে তোরে ভালোবাসবে না তোকে, আমার পিছে পিছে করিস না কেউ কেউ। ও আমি কি তোর বিয়ে করাবো? আমার পিছে পিছে করিস না কেউ কেউ। আমি কি হয়েছে?
হ্যাঁ যাই হোক, এই মুহূর্তে এক পয়েন্ট পাচ্ছে আমাদের মিম আপু। তো এই মুহূর্তে আসতে চলছে monir থেকে মনিরা, নাকি মনি কি monir থেকে মনিকা?
মনিকা, মনিকা, ওই যে মনিকা মাঠে থাকে গানটা শুনেন নাই? কি জানি কয় ভাই?
মনিকা মাগে
monir ভাই, তো আপনি কি আপনার চ্যালেঞ্জের জন্য প্রস্তুত?
ইয়েস।
ইয়েস। আজকে কি আপনার মন খারাপ?
আর এটা বলে কি হবে, তুমি তো আমার আপন না।
থাকবে ভাই, আর বললেন না কিছু। হ্যাঁ, যাই হোক, এই মুহূর্তে দেখি আমাদের monir ভাই পারফরমেন্স।
সেই মাথা
না, কালার চেঞ্জ করলাম।
না চেঞ্জ করছে।
এখন গান না।
তুমি তো সব লিমিটেশন ভেঙে দিয়েছো, নাও তুমি এখন গান করো।
উলালা I love you my Sonio, উলালা I love you my Sonio. এই বিন্দাস ওই নাচরে, বিন্দাস ওই বাসরে, বিন্দাস ওই নাচরে, অল I long. বিন্দাস ওই নাচরে, বিন্দাস ওই নাচরে, বিন্দাস ওই নাচরে, অল I long.
আজ হতে হোক টুটল ঢাও, ম্যাচ হতে হোক পুরো গাও, ম্যাচ হতে হোক পুরো গাও।
বারিশুর ইয়েলো মেকা বিন্দাস, ওই বিন্দাস ওই নাচরে, বিন্দাস ওই বাচরে, বিন্দাস ওই নাচরে, অল I long.
Oh my love, I love you. Oh my love, I love.
O তিন নাম্বার দেখে I love you বলেছি, সত্যি করে চরিত্র কেমন বলতে
আচ্ছা যাই হোক, আমি আসলে monir ভাইয়ের কাছ থেকে জানতে চাচ্ছি একটা কথা, সেটা হচ্ছে এটা কোন দেশি নাচ ছিল, ওই যে প্রথম যেটা দেখাইলেন আপনি?
ভাই, এটা হচ্ছে মানে মানে যেহেতু আমরা সঙ্গীত জগতে মানুষ, তো ভারত, বাংলাদেশ, ইন্ডিয়া সবকিছু আমাদের দেখার দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিয়ায় যখন আপনি যাবেন দেখবেন কিছু নায়ক আছে এরকম এরকম করে ওই ড্যান্স এই আর কি।
আচ্ছা ওইটা। আচ্ছা, এবার এই রাউন্ডের মানে সর্বশেষ চমক যেটা, সেটা হচ্ছে রিয়াপু। রিয়াপু আপনার সামনে চলে আসেন।
বাজাও।
মাজার হাত ছাড়ো না দিয়ে।
তোহরা না বাতে তুই গোলাজ রাজাও, ছনে ছনে বদলে তোহর মিজাজ রাজাও, ধোকেবাজ রাজাও, ধোকেবাজ রাজাও, তোহরা মেলাজ রাজাও, ধোকেবাজ রাজাও, ধোকেবাজ রাজাও। হয়েছে ভাইয়া, মাথা চলে দিলাম।
এই গানে এই গানে নাচে।
ওকে, আমরা প্রথম রাউন্ডে দেখলাম যে দোতারার টোন পরে নাচ, এই চ্যালেঞ্জে মোটামুটি সবাই পারছে, শুধুমাত্র একটু বন্যা সামান্য ভুল ছিল।